অনেক কিছুই বলেছেন, সেক্টর ধ্বংস হয়ে যাচ্ছে, ক্ষতি হচ্ছে, বাট কিভাবে ক্ষতি হচ্ছে সেটার ডিটেলস আমি পাইনি। আপনাদের টোটাল স্পিনিং মিলের সংখ্যা কত, এর মধ্যে আপনাদের স্পিনিং মিল বন্ধ হয়েছে কিনা, হয়ে থাকলে কতগুলা হয়েছে, আপনারা যে ইনসেনটিভ আপনাদেরকে দিতে বলছেন, বাংলাদেশ যখন গ্রাজুয়েট করবে ইনসেনটিভ গ্র্যাজুয়ালি কমাইতে হবে এবং সেটা উঠিয়ে দিতে হবে। গ্র্যাজুয়েশনে গেলে ইনসেনটিভ গভর্নমেন্ট দিতে পারবে না, সেক্ষেত্রে আপনারা কেন অল্টারনেটিভ মিনসের কথা বলছেন না, যাতে করে আপনারা আপনাদের কস্ট অফ প্রোডাকশন কমাতে পারেন অথবা আপনারা আপনাদের কম্পিটিটিভনেস বাড়াতে পারেন। আর আপনাদের লিখিত বক্তব্যে একটা সেফগার্ড ডিউটির কথা বলেছেন, এটা কি বাংলাদেশ WTO rules অনুযায়ী করতে পারে কিনা? Thank you.
সংবাদ সম্মেলনটি জাতীয় প্রেস ক্লাবে এবং আয়োজনে স্পিনিং শিল্পে কর্মরত শ্রমিক, কর্মচারী ও কর্মকর্তাবৃন্দ।
আপনার লাস্ট প্রশ্ন যেটা ছিল যে WTO rules অনুযায়ী করতে পারে কিনা, এটা আসলে যে জিনিসটা দেখা হয়, আমি যেমন কেয়ার কস্টিং এর কথা বললাম যে একটা দেশে একটা উৎপাদন করতে যেয়ে, যে একটা প্রোডাক্ট উৎপাদন করতে যেয়ে যে টোটাল কস্টিং যেটা পড়ে, সেই কস্টিং এর থেকে যদি কম দামে আসে, বাইরে থেকে আসে, তো সেটার উপরে পড়তে পারে যে আমি ওই আমার উৎপাদন খরচ থেকে কম দামে যদি বাইরে থেকে আসে, ওই দেশে উৎপাদন খরচ যেটা হচ্ছে তার থেকেও কম দামে তারা এই প্রোডাক্টটা আমাদের দেশে পাঠিয়ে দিচ্ছে, কারণ ডাম্পিং করতেছে।
ডাম্পিং রেটে পাঠাচ্ছে।
তা আমরা ওইটাই বলছি যে আমাদের মেইন দাবিটা হলো যে ডাম্পিং যেটা হচ্ছে, এই এন্টি মানে এই ডাম্পিংটা যাতে না হয়। ইন্ডিয়াতে বা চায়নাতে যে দামে সুতা বিক্রি হচ্ছে, ঠিক একই দামে বাংলাদেশ কিন্তু তার থেকে 20 থেকে 30 সেন্ট কম দামে পাচ্ছে। কিসের জন্য পাচ্ছে? ওখানে ইনসেন্টিভ দিচ্ছে, বিভিন্নভাবে ইনসেন্টিভ তাদেরকে দেওয়া হচ্ছে। ওদের যেটা বললো কৃষকদেরকে দিচ্ছে ইনসেন্টিভ, এরপরে যেটা ইলেকট্রিসিটি কস্ট যেটা আসতেছে সেটাতে দিচ্ছে তারা 2 রুপি করে। চায়নাতে দিচ্ছে অনেক কম দামে, কারণ তারা রিনিউয়েবল এনার্জিতে প্রচুর ইনভেস্টমেন্ট করছে চায়নাতে বেশ কিছু জায়গাতে। ওখানে তাদের 3 থেকে 4 সেন্ট পরে তাদের পার কিলোওয়াটের কস্ট, যেটা আমাদের এখানে বাংলাদেশে যেটা পড়তেছে এখন, আমাদের বাংলাদেশে পড়তেছে প্রায় আমাদের 9 থেকে 10 সেন্ট পার কিলোওয়াট পড়তেছে, প্রায় 3 থেকে 4 গুণ পড়ে। এটা গেলে একটা। আর সেকেন্ড আপনার যেটা প্রশ্ন ছিল যে আসলে কতগুলো ফ্যাক্টরি আছে বাংলাদেশে, সব মিলে 492টা স্পিনিং ফ্যাক্টরি আছে। 492টা স্পিনিং ফ্যাক্টরির মধ্যে আপনার যেটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে এরকম ফ্যাক্টরি হলো এই মুহূর্তে প্রায় 35টার মতো পুরোপুরি বন্ধ। তারপরে কিছু ফ্যাক্টরি আছে, কারো ফ্যাক্টরি আছে মনে করেন 20টা, 10টা ফ্যাক্টরি আছে, 10টা ইউনিট আছে, 10টা ইউনিটের মধ্যে সে 2টা চালাচ্ছে, বাকিগুলো চালাতে পারতেছে না। এটা কিসের জন্য হচ্ছে? মানে সবচেয়ে বড় সমস্যা যেটা হয়ে গেছে যে আমাদের একটা লিমিট ছিল, ইডিএফ লিমিট 30 মিলিয়ন ডলারের। এই 30 মিলিয়ন ডলারের ইডিএফ লিমিটটা অনুযায়ী সবাই এলসি করছে। এটা স্টার্ট হয়েছে 2022 সালে। যখন এই এলসিটা করছে, এলসি করার সময় তাদের লিমিটটা দেওয়ার কথা ছিল ইডিএফ থেকে। গভর্নমেন্ট যখন পরবর্তীতে এটাকে কমায় দিল, তাকে এক সাইডে পেমেন্ট দিতে হয়েছে, ব্যাংকের পেমেন্ট, কিন্তু তার পাইপলাইনে যে পেমেন্টটা ছিল সেটা দিতে পারেনি, ওভারডিউ হয়ে গেছে। এই ওভারডিউ হওয়ার জন্য কেউ ইডিএফ এনজয় করতে পারেনি। আলটিমেট শেষ পর্যন্ত যেটা হচ্ছে কেউ কোনো এলসি করতে পারে নাই, ব্যাংকগুলো থেকে এলসি করতে পারতেছে না, এখনো পারতেছে না। কিসের জন্য? ওভারডিউ এর জন্য। এবং সেটাই চিন্তা করে গভর্নমেন্ট যখন কোনোভাবে এটাকে ম্যানেজ করতে পারে নাই, তখন এই যে স্পেশাল প্যাকেজ দিছে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে 2% ইন্টারেস্টে, যাতে ব্যাংকগুলোর আবার ফার্দার এলসি দিতে পারে। কিন্তু এর মধ্যে যে ঝামেলা হয়ে গেছে যেটা, যে আমাদের ডলারের টাকার ডিভ্যালুয়েশন হয়েছে, হওয়ার পরে এখানে 40% আপনার আমাদের র মেটেরিয়াল আমরা কম কিনতে পারতেছি একই লিমিট দিয়ে। সেই অনুযায়ী এটা অ্যাডজাস্টমেন্ট হয়নি, ব্যাংকগুলো করতে পারেনি, ব্যাংকের কাছে টাকা নাই।